রমজান মাস পাওয়ার পরেই চারটা আমল আমরা করবো কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ নবী বলেন ইসতাক্সিরু ফীহ মিন আরবা'ি চারটা তোমরা আমল বেশি বেশি করবা দুইটা আমল এক নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ করেন তো লা ইলাহা ইল্লাল্লাহ সবাই পড়ার সময় একটু খেয়াল করেন লা ইলাহা ইল্লাল্লাহ বলতে ঠোঁট দুইটা লাগে কিনা দেখেন তো করেন লা ইলাহা ইল্লাল্লাহ লাগে

না দেখানো সবচেয়ে শ্রেষ্ঠ একটা আমল লা ইলাহা ইল্লাল্লাহ কারো সামনে বসে আপনি বাস উনি কথা বলতেছে আরেকজনের সাথে আপনি એમ পড়তেছেন কেউ বুঝতেছেন না লা ইলাহা ইল্লাল্লাহ এটা বুঝড়ানো মানুষ আপনি যে আমল করতেছেন কিন্তু আল্লাহর সাথে আপনার গভীর এক সম্পর্ক তৈরি হচ্ছে তো রমজান মাসে এক নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ দুই নাম্বার আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়া তিন নম্বর তা আলু আল্লাহ আল জান্না আল্লাহর কাছে জান্নাত চাওয়া চার নাম্বার ও তাউজুন বিহীম জাহান্নাম থেকে মুক্তি চাওয়া এক নম্বর লাহ ইলাহ ইল্লাহ্লাহ বেশি বেশি পড়া দুই নাম্বার ইস্তাহত বেশি বেশি পড়া তিন নাম্বার আর আল্লাহর কাছে জান্নাত চাওয়া চার নাম্বার জাহান্নাম থেকে পানাহ চাওয়া আল্লাহ আমাদেরকে আমল গুরু করার তৌফিক দান করেন